কিরে বন্ধু, তোর মন খারাপ কেন?
আরে কি বলবো বন্ধু, আল্লাহর কাছে এত দোয়া করেও কিছু বদলায় না কেন?
ভাই সবুর কর,
আরে বন্ধু, সবুর তো অনেক করতেছি, কিন্তু কষ্ট তো কমে না।
হয়তো আল্লাহ তোকে অনেক বড় কিছুর জন্য প্রস্তুত করতেছে। আচ্ছা বন্ধু চল।
চল।
হ্যালো,
কন্ডে রে তুই?
এই তো আমি তো তোদের বাড়ির আশেপাশে আছি।
তাহলে তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে আয়।
আচ্ছা। কিরে বন্ধু, কেন ডাকছিস?
বন্ধু, আমার মন দিন একটু ভালো নেই।
হুজুর, আপনার সাথে কিছু কথা ছিল।
জি বলেন।
এর মান দিল একেবারেই ভালো নাই, এর সবুর নাই এবং আল্লাহর উপর ভরসা নাই।
ভাই, সবুর শুধু চুপ থাকা না, সবুর হলো আল্লাহর উপর ভরসা রেখে লেগে থাকা। আপনি আল্লাহর উপর ভরসা রাখেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন।
الدنيا بأجمل بسمة، وأكون للخير العميم مثالا، أسمو وأجتاز السماء جلالا.